খানাকুল বিধানসভার প্রত্যেকটি এলাকাতে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। বন্যা বিধ্বস্ত খানাকুলকে দ্রুত পুনরুদ্ধার করার জন্য আমরা সব রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই সঙ্গে খানাকুলবাসীও আমাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যারা দুর্ভোগের মধ্যে পড়েছেন, বিশেষ করে যে সকল মানুষের এখনও মাথা গোঁজার যে ঠাঁই সেইগুলোকে তারা হারিয়েছে, তাদেরকে আমরা কিছু ত্রিপলের ব্যবস্থা করছি। আজকেও আমি খানাকুল বিধানসভার পলাশপাই দু নম্বর অঞ্চলে গিয়েছিলাম, সেখানে কিছু ত্রিপল সেই সঙ্গে খাদ্য সামগ্রী আমি বিতরণ করেছি। প্রত্যেক দিন আমাদের এই কার্যক্রম জারি আছে। সেই সঙ্গে খানাকুলের প্রায় প্রত্যেকটি বুথেই আজ আমরা খাদ্য সামগ্রী বিতরণ করার একটা পরিকল্পনা করেছি। অলরেডি প্রায় বুথে বুথেই আমাদের এই রান্না করা খাবার দেওয়ার প্রক্রিয়া চলছে। সেই সঙ্গে ফ্লাড সেন্টার যেগুলো ছিল সেগুলোতেও আমাদের ভিজিট চলছে। আশা করি খুব দ্রুত আমরা এই দুর্যোগকে কাটিয়ে উঠতে পারবো। সেই সঙ্গে বিভিন্ন নদী বাঁধ ভেঙে গিয়েছে, নদী বাঁধের অবস্থা খারাপ রয়েছে, সেগুলোকে দ্রুত সংস্কার করার জন্য আমরা প্রয়াস শুরু করেছি। আশা করি খুব দ্রুত সেই কাজ সম্পূর্ণ হবে। তবে ইরিগেশন ডিপার্টমেন্টকে স্বচ্ছতার সহিত কাজ করতে হবে, এটা আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।